ঐ, রুডি বেঁচে আছে! দীপাকে ভয় দেখাতে গিয়ে ফেঁসে গেল রুডি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ৯ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ৯ জুলাইয়ের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দর্শকের সামনে উঠে এলো এক চমকপ্রদ ও বেদনাদায়ক মোড়। রুডির জীবনের অবসান ঘটেছে। দীর্ঘদিন দীপাকে ভয় দেখিয়ে কৌশলে দুর্বল করে দেওয়ার যে ষড়যন্ত্র সে চালিয়ে আসছিল, তা এবার তার নিজের উপরই বিপর্যয় ডেকে আনল। দীর্ঘদিন ধরে দীপা ছিল সহ্যশীল, শান্ত এবং ভালোবাসার প্রতিমূর্তি। কিন্তু রুডির প্রতিনিয়ত হুমকি, অবজ্ঞা ও শারীরিক মানসিক নির্যাতন একসময় দীপাকে বদলে দেয়। সে আর আগের মতো সরল ও নিঃশব্দ নয়। রুডির শেষ চক্রান্ত, দীপাকে ভয় দেখিয়ে মানসিকভাবে ভেঙে ফেলা, সে নিজেই তা সফল করতে গিয়ে নিজের ফাঁদে পড়ে যায়। দর্শকরা হয়তো ভাবছিলেন, রুডি আবার কোন নতুন কৌশলে দীপাকে কাবু করবে। কিন্তু এবার দৃশ্যপট ভিন্ন। দীপা, যে এতদিন শুধুই ভালোবাসার জন্য লড়েছে, এখন সে ন্যায় ও আত্মসম্মানের জন্য দাঁড়িয়ে গেছে। রুডির সর্বশেষ পরিকল্পনা ছিল দীপাকে একটি ভুতুড়ে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে সেখানে ভয় দেখানো। সে ভেবেছিল দীপা ভয় পেয়ে আবারও তার নিয়ন্ত্রণে ফিরে আসবে। কিন্তু দীপা এবার ভয় পায়নি, বরং রুডির মুখোশ খুলে দিয়েছে সবার সামনে। দীপার আগে থেকেই ধারণা ছিল রুডির কিছু একটা পরিকল্পনা আছে, তাই সে প্রস্তুতি নিয়ে গিয়েছিল। যখন রুডি তার সাজানো নাটক শুরু করল, তখনই দীপা স্মার্টলি পুলিশকে খবর দেয় এবং রেকর্ড করা ভিডিওসহ প্রমাণ হাজির করে। সবচেয়ে চমকপ্রদ বিষয়, রুডির সেই বাড়িতে একটি দুর্ঘটনা ঘটে। সে যে যন্ত্রপাতি দিয়ে ভয় দেখানোর আয়োজন করেছিল।